টাকা আছে তো সব আছে। পৃথিবীর সকল ভালোবাসা আপনি টাকা দিয়ে কিনতে পারবেন, টাকা দিয়ে সব হয়। আপনি শিক্ষিত হন, কোনো লাভ নেই। যদি আপনার কাছে টাকা থাকে তাহলে আপনি অশিক্ষিত হলেও মানুষ আপনাকে সম্মান করবে। টাকার অনেক পাওয়ার। আপনার কাছে যতদিন টাকা থাকবে আপনি ততদিনই পাওয়ারশীল। কিন্তু আপনার কাছে টাকা নেই, যে ব্যক্তির আপনার সামনে দাঁড়ানোর সাহস নাই সেই ব্যক্তি আপনার চোখে চোখ রেখে কথা বলবে। আর এটা কোনো মোটিভেশনাল ভিডিও না, এটা বাস্তব জীবনের ভিডিও। টাকা আছে তো সব আছে। পৃথিবীর সকল ভালোবাসা আপনি টাকা দিয়ে কিনতে পারবেন, টাকা দিয়ে সব হয়। আপনি শিক্ষিত হন, কোনো লাভ নেই। যদি আপনার কাছে টাকা থাকে তাহলে আপনি অশিক্ষিত হলেও মানুষ আপনাকে সম্মান করবে। টাকার অনেক পাওয়ার। আপনার কাছে যতদিন টাকা থাকবে আপনি ততদিনই পাওয়ারশীল। কিন্তু আপনার কাছে টাকা নেই, যে ব্যক্তির আপনার সামনে দাঁড়ানোর সাহস নাই সেই ব্যক্তি আপনার চোখে চোখ রেখে কথা বলবে। আর এটা কোনো মোটিভেশনাল ভিডিও না, এটা বাস্তব জীবনের ভিডিও।